তো হ্যালো ফ্রেন্ডস, তো আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম সিঙ্গেল প্যানেলের কম্পিটিশন হাই কোয়ালিটির চিপ ডেক সিক্স ডি বা ছয় পনেরো মালের জন্যে। তো দেখতেই পাচ্ছেন, তো এটা বাঁকুড়া যাচ্ছে, কোতুলপুর যাচ্ছে, পুরো হাই কোয়ালিটির। তো এটা ঘাট সিস্টেম, পিওর বাংলা ডেকে সিক্স ডি মালের ওপরে, ছয় পনেরো মালের ওপরে কম্পিটিশনমূলক সিঙ্গেল প্যানেল চিপ ডেক। তো এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বক্সের মেন মাস্টার, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে ওভার বেস, এটা হচ্ছে টোন, এটা হচ্ছে ঘাট সিস্টেম আছে। আট রকমের আপনি বেস কোয়ালিটি এটার মধ্যে পেয়ে যাবেন। এবার এখান থেকে এক এক যেখানে ওয়ান লেখা আছে এখান থেকে আপনার স্টার্টটা হবে, এখান থেকে আপনার স্টার্ট হবে। টোটাল আটটা আপনার ঘাট আছে, আট কোয়ালিটির বেস, পুরো ঠোকা থেকে একদম ওয়েট পর্যন্ত। মানে এটাতে আপনি বাংলা থেকে শুরু করে আপনি পুরো জেবিএল পর্যন্ত এটাতে বাজাতে পারবেন, আর সিএফটা হবে না। এটা হচ্ছে আপনার হাম্মিং আমার সার্কিটের মধ্যে। ফিনিশিংটাও একবার আমি দেখিয়ে দিই। তো দুটো বক্সের আউটপুট আছে, দুটো বক্স আউটপুট আছে এবং দুটো হর্ন আউটপুট আছে।
সামনে মোবাইল ইনপুট আছে দেখতে পাচ্ছেন। আর সার্কিটের মধ্যে বেসের যে টাইট ভাবটা সেটা ভালো রকম বা মোটামুটি ভালোই দেওয়া আছে। তো প্রয়োজন হলে আপনি এই যে এই যে টান, এই যে টাইট, এই টাইটের ভলিউমটা আপনি প্রয়োজন হলে দেবেন। এটা হচ্ছে আপনার ওভার বেস। ওভার বেস আপনি চাইলে ফুল দিয়ে দিয়েও রাখতে পারেন, আপনি হাফ দিয়েও রাখতে পারেন, সেটা আপনার পরিমাণ মতো আপনি ওভার বেসটা দেবেন। যখন আপনি বেসের মধ্যে টাইট আনবেন, যদি প্রয়োজন হয় বেসটাকে আমি টাইট করব, টাইট অলরেডি কিন্তু দেওয়া আছে, যদি প্রয়োজন হয়, যদি মনে হয় তবেই আপনি এই টাইটটা দেবেন, নাহলে আপনার এটা জিরো থাকবে। টাইট দেওয়া আছে, মোটামুটি ভালোই দেওয়া আছে। এখানে আপনার যে নর্মাল বেসটা সেটা আপনি আপনার প্রয়োজন মতো টোন, বেস টোনটা আপনি সেটা আপনার নিজের ব্যক্তিগতভাবে কাজ করবেন। হর্ন লাইনে দেখতে পাচ্ছেন একটাই মাস্টার আছে, হর্ন লাইনে আপনার একটাই মাস্টার আছে। তো চলুন এটা আজকে টেস্টিং নেব, কারণ
सके ये जमाने में दम नहीं, हमसे जमाना खुद है, जमाने से हम नहीं। हुक्म लेता नहीं, हुक्म देता है।
D J Dinu.
आपने हमारे आने का अंदाज देखा।
D J Dinu.
দেখ মা কে এসেছে। দিনু ভাই রিমিক্স ওন্দা থেকে।
आवाज भी नहीं पहचानता क्या हाँ? बच्चे, तेरा बाप बोल रहा हूँ।
দিনু ভাই রিমিক্স।
মায়ের দুধ খেয়ে থাকিস তো না। আমার স্টাইলটা পুরো আলাদা।
Everybody.
আমার কথা পুরো আলাদা, আমার চলন পুরো আলাদা, আমার স্টাইলটা পুরো আলাদা।
Everybody.